আসছি তখন দেখছি বাঁ দিকের মাঠে সব লোক ঢুকছে। তার মানে আমি বুঝলাম যে ডান দিকে কলেজ মাঠে এবার আর মিটিং হচ্ছে না। তারপরে সে বাদামকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার বাদাম, প্রত্যেকবার ওখানে হয়, এবার এখানে কেন? বলছি এখানকার যে কলেজ কর্তৃপক্ষ তারা অনুমতি দেয়নি। সেই কলেজ কর্তৃপক্ষ যে মাথা, সে এখানকার এক বড় চোর, তৃণমূলের এক নেতা, সে এখানকার সেই কলেজের মাথা, সে আমাদের অনুমতি দেয়। সে কলেজ মাটি হোক আর এই মাটি হোক, এই এলাকার মানুষ নির্বাচন কেন, কি করা উচিত, কাকে ভোট দিতে হবে, নবগ্রামের মানুষের থেকে ভালো এই লোকসভা এলাকার অন্য কেন্দ্রের মানুষরা বোঝে না। নবগ্রামের মানুষ বরাবর রাজনৈতিক সচেতন।
লোকসভা কেন্দ্রের নির্বাচন যেন পেছিয়ে দেওয়া হয়, প্রাথমিক পর্যবেক্ষণের প্রধান বিচারপতির মন্তব্য। যেখানে মানুষ আট ঘন্টা শান্তিপূর্ণভাবে নিজেদের উৎসব পালন করতে পারেন না, সেখানে এই মুহূর্তে ভোটের প্রয়োজন নেই, মন্তব্য প্রধান বিচারপতি।
না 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 না।
নির্বাচন পিছিয়ে দেওয়াটা সমাধান নয় বলে আমি মনে করি। নির্বাচন পিছাবে সেটা নির্বাচন কমিশনের উপর নির্ভর করবে, যদি পিছায় পিছাবে। নির্বাচন পেছানোটা কোনো সমাধান হতে পারে না। নির্বাচনটা করতে হবে, কিন্তু সুস্থভাবে করতে হবে, এটা আমাদের দাবি। সেখানে কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন নির্বাচন করাবে, সেটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে। সারা ভারতবর্ষে নির্বাচন হচ্ছে, এখানে একটা জায়গায় কেন নির্বাচন হবে না, কিসের ভয় আছে? সেই নির্বাচন করাতে হবে, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচন কমিশনের সেটা করতেই হবে। প্রত্যেকটা মানুষ যাতে ভোট দিতে পারে তার দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সঙ্গে এই নিয়ে আমার বহুবার কথা হয়েছে, কোথাও কিছু হতে দেওয়া হবে না। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, কোথাও কিছু হতে দেওয়া হবে না।
ইন্ডিয়া জোট থেকে প্রথম মমতা ব্যানার্জি বেরিয়ে এসেছেন, দ্বিতীয়, এবং ইনি নাম দিয়েছিলেন ইন্ডিয়া জোটের। এই বিষয়ে আপনার মতামত কি?
বলে দিস
দাদা, একটা প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় দফা ভোটের আগে ফের বঙ্গে অমিত শাহ উনি আবার পঁয়ত্রিশ টার্গেট করে গেলেন।
এ বিষয়ে আপনার মতামত?
পঁয়ত্রিশ কেন, সাড়ে তিন হাজার টার্গেট করলে অসুবিধা কি আছে? আমাদের কিছু যায় আসে না। এ বাংলায় এ বাংলায় কংগ্রেস বামের যে জোট, সেই জোট শক্তি বৃদ্ধি করছে, সর্বত্র তা প্রমাণিত। অতএব আগামী দিনে তা এই বাংলায় নতুন রূপে, নতুন রঙে, নতুন ভাবনায় প্রতিফলিত হবে, বাংলার মানুষ দেখতে পাবে।
দাদা, কংগ্রেস নেতা।